হিরো আলম কিন্তু শুধু শুধু নির্বাচন করে না। হিরো আলম কিন্তু বগুড়াতে অনলি 800 ভোটে হারানো হয়েছিল। এমপি ইলেকশনে যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর 800 ভোটে হারিয়েছে হিরো আলমকে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার সব ফাঁস করে দিলেন হিরো আলম ও তার স্ত্রী Riya moni, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আসলে একটা কথা কি, হিরো আলম কিন্তু শুধু শুধু নির্বাচন করে না। হিরো আলম কিন্তু বগুড়াতে অনলি 800 ভোটে হারানো হয়েছিল। এমপি ইলেকশনে যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর 800 ভোটে হারিয়েছে হিরো আলমকে। হিরো আলমকে কিন্তু মানুষ ভালোবাসে। বগুড়া 4 আসনে কিন্তু হিরো আলম অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয়, কিন্তু সে কেন জিতলো না, সে কেন জিতে না? তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে, যার কারণে সে বারবার নির্বাচন করে। আর শুধু এইবারের মাইকটাই যদি দেখেন যে না, এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কোনো কারণে হয়েছে, তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে। বগুড়াতে, ঢাকা 17 আসনে বগুড়া দুইবার হামলা করা হয়েছে।
আপু আরেকটা প্রশ্ন মাঝখান,
বগুড়া সে, আমি একটু শেষ করি, বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে, এমপি ইলেকশন দুইবার, দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে। তো আমি বলতে চাই, আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই, যেই রাজনীতিতে তুমি কোনো ফলাফল পাচ্ছ না, যেই রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, রাজনীতি ছেড়ে দাও। সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে, ভালোভাবে বাঁচার চেষ্টা করছে, তার 3টা সন্তান রয়েছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু তার উপরে এ ধরনের হামলা আসলে আমরা আশা করি না।
আরেকটা ঘটনা একটু বাবুল, আমরা কমেন্টে দেখি এবং সবাই এই ঘটনার পরে বলতেছে যে আসলে একটা আমরা দেখছি মিন্নির ঘটনা, যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা করেছে এবং স্বামীকে পরে ঘটনা আমরা জানতে এইরকম কোনো অনেক কমেন্ট করছে, এটার জন্য আপনি কি বলবেন?
আচ্ছা,
আসলে এই ঘটনার সাথে আপনার ঘটনা, হিরো আলমের ঘটনা সবাই তুলনা করছে।
এই বিষয়টাই আমি আজকে হিরো আলমকে পার্সোনালি জিজ্ঞেস করছি, আচ্ছা সবাই যে বলছে, তোমার পার্সোনালি তোমার কেমন ধারণা, আমি কি এই ধরনের জঘন্য কাজ করতে পারি? সে বলেছে এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে আমার পাশেই আছে, জিজ্ঞেস করেন। আমি তাকে পার্সোনালি জিজ্ঞেস করেছি তোমার কি বিশ্বাস, বলছে না এটা আমি কখনোই বিশ্বাস করি না, তুমি তোমার দ্বারা এই ধরনের কাজ হবে না।
আলম ভাই, আপনি এই বিষয়টা আসলে নিয়ে কি বলবেন? অনেকেই বলছেন যে মিন্নির ঘটনার সাথে তুলনা করছেন যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা।
ভাই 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 এই পাশে আসেন।
আসলে আমি যতটুকু জানি Riya moni মনে করেন একেবারে তো আমাকে ভালোই না বাসতো, সে মনে করেন বারবার কিন্তু দুইবার কিন্তু আমাকে ব্যাগ আসতো না।
কয়?
সে যদি আমাকে মেরে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না। তাই আমি অন্ততপক্ষে এটা বেশি থাকতে এর পিছনে Riya moni মনে করেন আমার মনে হয় না এর পিছনে জড়িত আছে। অনেকে আপনারা লিখতেছেন যে Riya moni এবং ম্যাক্স ছবি এরা দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারানো হয়েছে আর কি, অনেকে লিখতেছেন। তবে আমি বলবো Riya moni এর সাথে মনে হয় জড়িত নাই, আপনারা অনেকে বলতেছেন। তাই Riya moni এই বিষয়ে আপনারা অনেকে ভুল বলতেছেন, Riya moni হয়তো মারধর করা হয়েছে।
এর মধ্যেও আমি একটু বলতে চাই যেটা,
আলম ভাই, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আলম ভাই আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার যারা ভক্ত রয়েছে, আপনার ভক্তরা বলতেছে যে Riya moni ম্যাক্সবির সাথে পরিকল্পিতভাবে আপনার উপরে আঘাত আনতেছে বা আপনাকে দুনিয়া থেকে সরে দিতে যাচ্ছে, কেননা আপনি বারবার Riya moniকে ফেরত আনতে যাচ্ছেন, এই বিষয়ে একটু কথা বলেন। সবাই লাইভে আছে।
আসলে Riya moniর বিষয়টা তো আমি ক্লিয়ার করলাম। এখন ম্যাক্স ছবির বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে, কারণ এর মধ্যে ম্যাক্স ছবি, তারপরে মনে করেন হলো যে মিথিলা, তারপরে চমন এবং মিথিলা এবং মিথিলার জামাই চমন আমার কয়েকদিন আগে কিন্তু মারার জন্য অনেক ক্ষেত্রে ভয় আছে। মিথিলার জামাই আমাকে মারার জন্য বলতে তোমার তোকে দেখে নেবো, এক পর্যায়ে অনেক পর্যায়ে কথাবার্তা বলেছিলে। এবং মিথিলার এক ভাই কিন্তু সবচেয়ে নাম করে একজন হলো যে টপ ক্যাডার, ঠিক আছে, সে কিন্তু আমাকে মনে করেন মিথিলা কিন্তু বারবার, মিথিলা কিন্তু যখনই দেখবেন আমি Riya moniর সাথে ভালো মতো সংসার করার চেষ্টা করি, মিথিলা কিন্তু একের পর এক কিন্তু গুজব ছড়াইতেছে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, এই লাইফে সঙ্গে অনেক কথা বলতেছে। তো এইরকম বিষয়ে মিথিলা চমন কিন্তু এরাও কিন্তু পরিকল্পনা অনেকবার মারার চেষ্টা ভাবনা করা বলছিল, হুমকির নাম কিন্তু আমাকে ভয় দিয়ে করতে আছে। এবং সেনকে একটা দেখেন যখন মারে কিন্তু একটা জিনিস আমার ভয় দিয়ে কিন্তু কাজ পড়ছে যে সাদা হয়ে একটা কিন্তু সাদা হুন্ডা ছিল, ম্যাক্স ছবির কিন্তু সাদা হুন্ডা আছে, আপনারা সবাই জানেন। এবং সেখান থেকে তো কিন্তু একটা কথা, ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, খালি কিন্তু একটা কণ্ঠ করছিল ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, এই একটা কণ্ঠ। সেই সূত্রে আমি তো বলি ম্যাক্স ছবি এর সাথে জড়িত থাকতে পারে, কারণ সে আমার দেখেন আমি তাকে এতবার মানা করার পরে আমি বলছি আমি Riya moniর সাথে মিলে গেছি, আমি হয়তো অনেক উন্নত করছি, Riya moniর সাথে ভিডিওগুলো আমি ডিলিট করতে বলছি, সে কিন্তু Riya moni ভিডিওগুলো আজও কিন্তু ডিলিট করেনি। Riya moni নিজেও বলছে ভিডিওগুলো ডিলিট করেন, সে Riya moni ভিডিওগুলো কেন ডিলিট করছে না, বারবার প্রশ্ন করতে থাকে। এবং দ্বিতীয়ত মনে করেন দেখেন আমি রিয়া মিলে দেওয়ার পরে ম্যাক্স ছবিকে আমি অনেকবার বলছি তো Riya moniর সাথে যোগাযোগ করবি না, সে তারপরে কিন্তু করছে কি, আমি বগুড়া থেকে আসার পরে Riya moni কিন্তু আমার বিরুদ্ধে নানান কুপরামর্শ দেয়, যে পরামর্শ সে কিন্তু ইলিশ খাবার মনে করে নিয়ে গেছে সে জায়গা। তাহলে ম্যাক্স ছবি কি চাইতেছে, একের পরে এক কিন্তু কি চাইতেছে, আমরা কিন্তু ক্ষতি করতে চাইতেছে কিন্তু। তাই বলতেছি 1% ম্যাক্স ছবি জড়িত আছে আমার টার্গেট, কারণ সে বলেছে ভাই আমরা অনেক ক্ষতি করেছে, এই জড়িত থাকতে।
আচ্ছা আমি
প্রশ্ন রাখতে চাই আপু, দাঁড়ান।
আমি তো শেষ বলি, শোনেন, আমার কথা হচ্ছে দেশে, শোনেন আমি বলি, দেশে যেহেতু আইন রয়েছে, আমরা অবশ্যই অভিযোগ করব, আমরা অভিযোগ করব, আমরা মামলা করব। মামলার পর কি হয়? তদন্ত হয়। তদন্ত হয় না? আমরা তো সবাই জানি। মামলা করা হবে, মামলার তদন্ত হবে, যে অপরাধ করেছে অবশ্যই তাকে ধরা হবে, তাই না? এখানে আমরা, হ্যাঁ, আমরা কাউকে সন্দেহ করতে পারি, কিন্তু সন্দেহটা এটা ক্লিয়ার করবে কারা? আইন, থানা থেকে ক্লিয়ার করা হবে।
এখন এই সন্দেহের মধ্যে আমি সন্দেহ হলে সমন্বয় সন্দেহ করতেছি মিথিলার ভাই এবং ম্যাক্স অভি, এদেরকে আমার সন্দেহ। এবং রাজনৈতিক বিষয়ে আমাকে যেহেতু বলছে আলম তুই নাকি সামনে নির্বাচন করতে চাস, রাজনৈতিক বিষয়ে যেহেতু আমাকে অতগুলো লোক ছিল, আমি অবশ্যই এদের বিরুদ্ধে সবকটার মধ্যে অভিযোগ করবো।
আচ্ছা, আমি একটু Riya moniর কাছে যাবো। আপনার কি মনে হয়, এই বুমটা ধরো নিচে, আপনার কি মনে হয় এই ঘটনা কি ম্যাক্স অভি ঘটাতে পারে কিনা?
এই ফোনটা সরা, একটু সরা, পিছা।
যেহেতু অনেক দিন ধরেই হিরো আলমের উপরে অনেক আক্রমণ করেছেন এবং অনেক সে বলেছেন হিরো আলম Riya moniর সাথে এরকম করেছেন অনেক ঘটনা এবং ইলিশ খেতে গেছেন, এইগুলি নিয়ে অনেক কাহিনী হয়েছে।
এবং সে কিন্তু আপনারা যখন কয়দিন গেলেন না, কয়দিন আপনি যখন ভিডিও কলে গেলেন, ওর বাইর যখন ইতি নিয়ে গেল, নিয়ে যখন হামলা করলো, হামলার পর ডাইরেক্ট কি বলছে, আলম পরিকল্পিতভাবে আমাকে মারধর করছে অগ্নি।
আপনি একটু Riya moniর কাছে শুনতে চাই ভাই।
সে আমার নাম ডাইরেক্ট কিভাবে বলে?
আচ্ছা, Riya moniর কাছে শুনতে
তার সাথে যোগাযোগ করে। যেদিন আমি Riya moni, উনি যেদিন মনে করেন ম্যাক্সিমাম তার বাসায় যায় এদিক নিয়ে, সেদিন রিয়ার কাছে আমাকে রিয়ার, আমি কিন্তু বগুড়াই, তার কাছে আমার দুইটা সেট ছিল। তাহলে কি হিসেবে সে বলে যে আমি তাকে ইতিকে দিয়ে পরিকল্পনাভাবে মারধর করা হয়েছে, হামলা করা হয়েছে, সে এই কথা কি হিসেবে বলে?
চাই।
সে তো রিয়া তো আমার পাশে ছিল, সে ম্যাক্সিমাম। এবং আরেকটা কথা বলে ম্যাক্সিমাম বলে যে Riya moni নাকি একটা ফাউল করছে। সে কি ফাউল করছে? সে ফাউলের কি আমার উপর প্রতিশোধ নিতে চাইতেছে যে Riya moni আমার পাশে আসে দেখেছে কেউ প্রতিশোধ নিতে, Riya moni কি ফাউল করছে যে বারবার বলে?
আচ্ছা Riya moni, আপনি আসলে বলেন তো এখানে কি ম্যাক্স অভি আসলে কতটুকু জড়িত থাকতে পারে, আপনার কতটুকু মনে হয়
আর ফাউল করছে এই বিষয়টা বলো।
আচ্ছা,
ফাউলটা?
হ্যাঁ,
আমি বলি, যেহেতু ম্যাক্স অভির সাথে আমি বিগত দিনে চলাফেরা হয়েছে, কাজ করেছি, কার দৌড় কত দূর সেটা আসলে বোঝা যায়, যে যার সাথে চলে সেটা বোঝা যায়। এখন আমার জানা মতে ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে অ্যাটাক করবে, হ্যাঁ, because সে আর হিরো আলম সম্পূর্ণ আলাদা। আর যদিও তার এখতিয়ার হয়ে, তার যদি অত বড় সাহস হয়ে থাকে, তার অবশ্যই বিচার হবে। আর নেক্সট কথা হচ্ছে যে আমার মনে হয়েছে, মনে হলো, আচ্ছা আমি
না তুমি না তুমি কেমন করে বলো যে তার সাহস না, তা তুমি কেন মনে হলে বললে? না না, তুমি তো মনে হলে বলতে পারো না, যেহেতু সে জায়গায় সাদা
আলম ভাই, এখানে একটা প্রশ্ন রাখতে চাই।
বলি, শেষ করি।
হুন্ডা ছিল এবং সে সেখানকে বলেছে যে আলম ভাই সে ক্ষতি করে, তুমি কেন এরপর বলতে না?
আচ্ছা, মিথিলা নামের যে মেয়েটা, এর
তুমি না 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 দাঁড়াও, না
মিথিলা না,
এক্স হাজবেন্ড,
আমি একটা কথা বলতে চাই, না না আমি একটা কথা বলতে চাই,
হ্যাঁ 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 আপনি বলেন।
ভাই
তা Riya moni জোর গলে কিভাবে বলে যে তুমি কেন তার সাপোর্ট নিলা?
তার মানে কি Riya moni এখনো
আমি শেষ করি,
না তুমি কেন, তুমি কেন বললে যে ম্যাক্স অভির সাহস হবে, তুমি আমার
এটাও ঠিক আছে?
আমি শেষ করি,
ভাই ম্যাক্স অভি নিয়ে কথা বলতে গেলে Riya moni
না, তুমি কেন বললে এই কথা? না, এই ডাইরেক্ট কি বললে? ডাইরেক্ট না, তুমি শেষ হয় না, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স অভির সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস হয় না।
আমার কথা তো শেষ হয়নি আলম। যদি করে থাকে তো অবশ্যই তার।
না তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে ম্যাক্স অভির সাহস হবে না?
আচ্ছা আমি বলি, মিথিলার এক্স হাজবেন্ড কিন্তু তাকে কি ধরনের হুমকি দিয়েছে শুনবেন আপনারা?
তুমি এই কথা কেন বললা? আমি এই কথাটা এটা জানতে চান আপনারা, এই কথাটা কেন বলে এটা
কি ধরনের হুমকি দিয়েছে সে রেকর্ড আমার কাছে আছে।
না না না, আপনি
আপনারা জানতে চাবেন।
চলে গেছে, ম্যাক্স অভির কথা চলে গেছে।
ম্যাক্স অভি সাপোর্ট করতে চাচ্ছেন আলমের প্রশ্ন হচ্ছে
সাপোর্টের বিষয় না এটা।
না না, উনি কেমন করে বললো যে ম্যাক্স অভির সাথে এই ধরনের কোনো সাহস হবে না যে এই ধরনের কাজ করতে পারে সে।
আচ্ছা, ম্যাক্স অভি আর তোমার লেভেল তুমি একজন রাজনীতিবিদ, তুমি একজন সিনিয়র পারসন।
না না সে না রাজবলা, সে তো সেনকে আমার কাছে সেনকে সাদা কালা হুন্ডা ছিল, ম্যাক্সের হুন্ডা ছিল না, আমি হুন্ডা দেখছি তো।
আচ্ছা, সেটা এই ডিসকাসটা এখানেই করতে হবে, এখানেই কথা বলতে হবে এগুলো নিয়ে।
না তুমি কেন, না তুমি কেন তাহলে বললা, তুমি কেন তাহলে বললা ম্যাক্স না না কেন তুমি কেন তাহলে বললা?
মানে শাক দিয়ে বাঁশ ঝাড়তে যাচ্ছে এই
এবং আরেকটা কথা বলে, ম্যাক্স ছবি তো এ কথা এত কথা বললো, Riya moni ইদানিং যখন কথা উঠে আসলো সে বলতেছে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না, ইদানিং বলতেছে এখন যে তোমার সাথে আমি তোমাকে মায়া করি কিন্তু ভালোবাসতে পারবো না।
আচ্ছা, আমি Riya moni র
তা আমি কেন এই ধর্ম তুমি কেন তার বিরুদ্ধে এই কথা নিলা, তুমি কেন এই কথা বলতেছো এই কথা, যে তুমি কেন বলো, তুমি তুমি
চমন তোমাকে কি ধরনের হুমকি দিয়েছিল? মুরগির মতো ছিলে ফেলবো তাকে।
চমন হাম করতেছে, কিন্তু সেদিন আমার কথা না,
ও যে কথা বলেছে যে হিরো আলমকে মুরগির মতো ছিলে ফেলবো,
না তুমি
এখানে চমনের বাইক পায় না, কিন্তু অবির বাইক পাইছে।
ছেলা হয়েছে।
চমনের কথা তো বলছি, চমনের চমন মিছিল আছে, হ্যাঁ হ্যাঁ, তো তুমি ডাইরেক্ট বললা কেন?
না না, এটা তো কনফার্ম না, কনফার্ম না তো, এটা কেমন কথা এগুলো? আমরা তো ইনকোয়ারি করিনি, তাই না?
না তুমি কেন ডাইরেক্ট বললা?
আচ্ছা, আপনি কি অবির
আমার কথা প্রশ্ন দাও না তোমার কাছে, সবার কাছে, তুমি ডাইরেক্ট কেন বললা যে না ও ম্যাক্স ছবিরে না আমার
আমার মনে হয়, আমি বলেছি আমার মনে হচ্ছে এই ধরনের সাহস আসলে ওর হবে না, এটা মনে হচ্ছে আমার।
তা তুমি এটা কিছু বললা
আমরা তো অভিযোগ করবো, এরপর তো হবে।
না, আমরা অভিযোগ করবো, তুমি ডাইরেক্ট কেন এই কথা বললা যে ম্যাক্স ছবির কনফিউজ কি বললা না তার বিরুদ্ধে?
এতটা কনফিডেন্স কিভাবে আমি এটা জানতে চাই।
হ্যাঁ, কেন দেখেন আরেকটা বিষয় দেখেন, সে বগুড়া আমার সাথে সংসার করে মেলার পরে সে করলো কি ম্যাক্স ছবির সাথে করতে, ম্যাক্স ছবির সাহস কিভাবে হয় যে তোমার সাথে করে আমি মেলার পরে গেল কেন?
এইসব কথা এখানে কেন আলম?
আমার বলতে বাধ্য হইতেছে।
খুব বাধ্য হচ্ছে।
হ্যাঁ, কেন তুমি কিন্তু কেন বললা?
খুব
তুমি ডাইরেক্ট বললা কেন ম্যাক্স ছবির এই ধরনের কোনো সাহস হবে না, তুমি ওর বিরুদ্ধে পুটিতে পারি সাহস তুমি এটা সাপোর্ট করতেছ, কেন সাপোর্ট করলা?
সাপোর্ট কিভাবে হয় এটা?
তুমি ডাইরেক্ট কেন বললা যে আমি ম্যাক্স ছবিটার সাথে, তুমি ডাইরেক্ট এক
চমনের কল রেকর্ডটা বের করো, কি বলছিল তোমাকে দেখো।
চমন আমার চমন তো হ্যাঁ
তোমার যে কথিত গার্লফ্রেন্ড না, পরকীয়া নারী যে মিথিলা, সে কি বলছিল, তার হাজবেন্ড কি বলছিল?
হ্যাঁ
বাই করো, তোমার ফোনটা বার করো।
হ্যাঁ
ওরে বলছে তোরে মুরগির মতো ছিলে।
হ্যাঁ, আমি তো বলতেছি, আমি তো ডাইরেক্ট বলতেছি ভাই, আমি এটা ডাইরেক্ট কি বলতেছি, আমি চমন মিথিলা তার ভাই, আমি তার নামে ম্যাক্স ছবির নামে মামলা করতেছি, আমি ডাইরেক্ট তো বলে দিতেছি।
তারও তো টাকা পয়সা আছে, মিথিলার হাজবেন্ড অনেক টাকা পয়সা আছে, সে গুন্ডা ভাড়া করতেই পারে তোমার জন্য, তোমাকে মারার জন্য। করো, আমি তো না করছি তোমাকে, আমি কি না করছি তোমাকে?
তুমি এতে ডাইরেক্ট একটা কথা কেন বললা যে ম্যাক্স ছবি এই ধরনের কাজ করে আমার মনে হয় না, তুমি কিভাবে মনে হল্লা?
আমি বলেছি আমার ধারণা এটা, এটা কি অন্যায়?
না না তুমি বলছো মনে হ্যাঁ,
এটা কি অন্যায়?
আচ্ছা, আমি
তুমি কেন বলবা কেন, তুমি এই কথা কি হিসেবে বলো মনে হয় না? তা তুমি কি হিসেবে বলো? চিল্লামো কারণ আছে, তুমি কেন এই কথা বললা? তুমি কেন বললা যে তা মনে হয় না এই কথা আমার? তুমি কেন বললা এই কথা?
ঠিক আছে, আর কি বলার আছে বলো, আর কি বলবা বলো?
আচ্ছা Riya moni, আপনি
হ্যাঁ বল, আমি শেষ করবো, আমি চলে যাব।
কি কোনো কারণে আলমের এই ঘটনার পিছনে, মামলা করার পিছনে আপনি সময় পিছাচ্ছেন কিনা বা মামলা করতে বাধা দিচ্ছেন কিনা
সে যথেষ্ট সুস্থ আছে, তারই জিজ্ঞান, আমি কি বলবো?
আরে আমার ডাইনে আর এক মোবাইল
আপনি বলেন।
সুস্থ রয়েছে, সে তো বিছানায় পড়ে নাই, সে নিজেই জানে।
আপনার দিকে যেহেতু আঙ্গুলটা আপনার দিকে, আচ্ছা, আলম যখন অসুস্থ হয়ে গেল হসপিটালে, আপনি কিভাবে জানলেন রাজনৈতিক কারণে আলমকে মারা হয়েছে? আপনি এই স্ট্যাটাস দিয়ে আপনি লাইভ করেছেন, কিভাবে আপনি শিওর হলেন রাজনৈতিক কারণে তাকে মারা হয়েছিল?
সে তো বিগত দিনে এই একবার না তো, সে বিগত দিনে কয়েকবার তো সে রাজনীতির কারণেই মার খেয়েছে।
আবার আপনি ক্যামেরার সামনে সোজা সোজা সোজা।
রাজনীতি ছাড়াও মারতে হতে পারে।
তাছাড়া তাকে তো বলা হয়েছে যে তুই নাকি রাজনীতি করবি, আপনারা নিজেরাই তো শুনলেন।
ভাই, আমি পাইছে এখন ধ্যান তো মিলন ভাই
আলমকে তো বলা হয়েছে তুই নাকি রাজনীতি করবি, তোর না অনেক সাহস, তাহলে আপনারা কেন বোঝেন না এটা?
এটা কি আপনি শুনেছিলেন? এটা
আলমকে জিজ্ঞেস করেন, আলম আমাকে বলেছে তো,
আপনি লাইভটা আসলে কখন করেছেন? ওর সাথে কথা হওয়ার পরে?
না আমি তো বলছি না, আমার সাথে কথা বলা বলা আমি তো এটা বলা ঠিক আছে, আমি তো বললাম ডাইরেক্ট, আমাকে ডাইরেক্ট তারা যখন মারে কতই নাকি ঢাকার সামনে নির্বাচন করে, আমাকে তো বলছে এই কথা।
সে তো বলেছে।
আমি কিন্তু একটু ওখানে হুন্ডো থেকে নেওয়ার পরে একটা ছেলে বলছে ভাই আমরা অনেক ক্ষতি করেছে, হ্যাঁ, কিন্তু সেই জায়গা সে আমার বউ ডাইরেক্ট বলতেছে আমি 4 বছর সংসার করলাম, সে আমাকে ছিল না, সে 2 দিনে একটা পয়সা ছেলেকে
বোকা, তুমি কথাটা বুঝতেছো না, মানে কথাটা তুমি মাথায় ঢুকাও নাই ঠিকভাবে, তুমি বোঝো নাই কথাটা।
না। তুমি কি বলছো? আমি কই তুমি কি বলছো বলতো?
আচ্ছা তুমি কথাটা বোঝো না, আচ্ছা আমরা শেষ করি তাহলে।
আচ্ছা এই কথাটা কি বলছে, আমার মনে হয় না যে ম্যাক্স ছবির এই ধরনের কাজ করতে পারে, তা পারবে না।
মনে হয়, হ্যাঁ আমি মনে হয় সেটা বলছি, পারে, ওর ক্ষমতা আছে, তারপরও যদি করে থাকে অবশ্যই
না
আলম ভাই, আমি একটা প্রশ্ন করি।
তার শাস্তি হবে।
আলম ভাই, আলম ভাই,
তুমি তো ডাইরেক্ট বলছো করতে পারে না,
আমরা শেষ করি।
আলম ভাই, এক মিনিট। আলম ভাই, একটা জিনিস জানতে চাই।
তুমি তো ডাইরেক্ট এই জায়গায় বুঝে গেছো, তুমি একটা
দূর
আলম ভাই,
তুমি বাঁচানোর চেষ্টা করলা।
চলো, তুমি বোঝো নাই।
আলম ভাই, আলম ভাই, একটা জিনিস, আপনি এখনো মামলা করেন নাই, আপনি কি কেউ মামলা না করার জন্য কেউ কিছু বোঝাচ্ছে কিনা একটু জানতে চাই।
আলম ভাই, আপনি যে এখানে আসলেন, আপনারে মারার জন্য ওরা বুঝলো কেমনে আপনি এখানে আছেন?
হ্যাঁ আমি এখানে 1 ঘন্টা তো ঘোরাফেরা করছি, আমি ওখানে ফিট করছে,
মানে কি জন্য আসছিলেন এইটা আমার জিজ্ঞাসা উচিত, আপনি কেন আসছিলেন ঘুরতে, কি বিষয়?
আমি তো বললামই তো ঘুরতে আসছি, এই জায়গা তো অনেকেই ঘুরতে আসে, এই দেখেন আপনি দেখেন ঘুরতেছে লোকজন,
আচ্ছা,
কিন্তু আপনি কি ম্যাক্সের গাড়ি দেখছিলেন, মোটরসাইকেল?
হ্যাঁ,
দুটা লাল একটা সাদা গাড়ি দেখছি আমি, হ্যাঁ ম্যাক্সের সাদা গাড়ি দেখছি, গাড়িটা এই জায়গা ছিল, ঠিক আছে, 3টা গাড়ি ছিল, এবং সেই জায়গা খালি বলছে ভাই এই আমরা অনেক ক্ষতি করছে, মানে এই কথাটা আমার কান পড়ছে, ভাই ওই আমার অনেক ক্ষতি করছে, তাহলে আমি কার ক্ষতি করছি?
আচ্ছা,
সাদা গাড়ি একটা দেখছি, আমি বলছি সেই দিনও বলছি কিন্তু দুটো লাল কালার একটা সাদা গাড়ি দেখছি, এবং সে আমাকে তো নাই হবে অত্যাচার হবে, সে একের পরে আমার ক্ষতি করতেছে, আমার সেনকে ইতি সেটা গন্ডগোল, ওরা স্বামী স্ত্রী, ওর তো স্বামী স্ত্রী, আমরা স্বামী স্ত্রী কেন, কিন্তু সে হলে যে আমার নাম কেন বললো?
এই বিষয়গুলো এখন বলার সময়।
আপনি সামনে বলছে না, সে আমার নাম কেন বলবে? তুমি তো আমার সাথে নিতে ছিল সেদিন, সে কেন বললো? এবং আমি বললাম দেখো ভাই আমি সুকেশন স্যার তুমি রিয়ার ভিডিও গুলো ডিলিট করো, সে আমাকে আজও পর্যন্ত সে রিয়ার একটা ভিডিও ডিলিট করেনি। আমি অনেক বলতেছি সে ভিডিও ডিলিট করে না, কেন ভিডিও ডিলিট করে না ভাই? তার সাথে কেন কি কি সম্পর্ক তার, ভিডিও ডিলিট করতেছে না তো কেন? আমি তাকে এত কিছু বলার পর কি এমন হয়ে গেছে ওই,
ভাই। আলম ভাই, এই যে Riya moni আপু আপনার সাথে যে লাস্টবারের মতো মিলিত হওয়ার পরে সে আবারও কিন্তু ইলিশ হোটেলে ম্যাক্স অভির হাত ধরে ইলিশ হোটেলে খাবার খেয়েছে,
আচ্ছা এইসব প্রশ্নগুলো কি এখন খুবই
এই
এই বিষয়টা নিয়ে একটু
জরুরি?
বিষয়ে আপনি জানেন
কথা বলবেন।
না, এটাই তো আলাদা প্রশ্ন, এখন
কিনা, এই বিষয়ে
এটা পরে আমি ভিডিওতে দেখছি
আলমকে মারা হয়েছে এইসব নিয়ে কথা বলে।
আপনাদের ফেসবুকে যে বর্তমান যে স্ট্যাটাস দিচ্ছেন আপনি ভালো নেই, বিভিন্ন আবেগময়, তারপরে এই ঘটনাটা ঘটে গেল, মানে এর সাথে কি মানে আপনি কি মনে করছেন
সংযোগ আছে কিনা?
এই যে এই যে এই যে এই যে আমার এই যে ফোনের ভিতরে।
কে সঙ্গে দুজন আছে কিনা?
এখন যেটাই সংযোগ থেকে আপনাকে একটা জিনিস ক্লিয়ার করতে পারতেছে, আপনারা অনেকেই দেশবাসীর কাছে একটা অনুরোধ করবো যে আপনারা অনেকে আমার বউ Riya moniকে আপনি দোষারোপ করতেছেন, Riya moni আর পেছনে জড়িত নেই, আমি একটা কথা বলছি, কিন্তু আমি যাদের নাম বলছি তারা জড়িত আছে। কারণ মিথিলা একের পর এক কিন্তু মামলা দিয়ে কিন্তু হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে, সে কিন্তু আমাকে যখন হ্যারাসমেন্ট করতে পারছে না, সে কিন্তু মনে করেন করতেছে কি একের পর এক কিন্তু লোক দিয়ে মারা, সে কিন্তু মিথিলা একটা রেকর্ড আছে আপনাকে দেবো, প্রয়োজন হলে রিয়া বলছিল, আমাকে বলছো যে তুই আমার হবি না তো কাউকে হবে না। যখনই আমি আর রিয়া সম্পর্ক করতে চাই তখনই, এবং তার দামে চমন বলতে তোকে পিছিয়ে ফেলে দেবো, চিড়ে ফেলে দেবো রক্তের মতো, মুরগির মতো ছেলে ফেলে দেবো,
না বলছে মুরগির মতো ছিলে ফেলবো।
তার মানে বউকে কি আপনার কাছে দিতে চাই, এটা সম্ভব ভাই? কোন জামাই?
ঠিক আছে না? আমি তো তার বউ নিতে চাই না।
না না না, মিথি আমি বলি শোনেন, মিথিলা আসলে ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়েছে। ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হওয়ার 4 মাস পর উনি আলমের সাথে সম্পর্ক করেছে, তখন আমি স্টিল now ছিলাম। এখন যেভাবেই হোক একটা সম্পর্কে তারা জড়ায় গেছিল, দেন আলম আলমের ভুলটা বুঝতে পেরেছে, আলম সাইড কেটে এসেছে। সেটা হোক বন্ধুত্ব সম্পর্ক বা তাদের একটা যে সম্পর্কই হোক, কিন্তু মিথিলা নামের মেয়েটা কি করছে দেখেন, ও বলছে এই বলছে আমাকে হুজুর ডেকে বিয়ে করেছে, আবার ঠিকই ধর্ষণ মামলা দিয়ে রাখছে, ঠিকই আবার ধর্ষণ মামলা দিয়েছে, আবার আমাকে হুমকি দেয় হিরো আলম যদি আমার না হয় কারো হতে দিব না।
আচ্ছা রিয়াপু, একটা প্রশ্ন করি, যেহেতু আলমের সাথে আপনার একটা ঝামেলা চলছিল, সেটা মীমাংসা হয়ে গেছে, তারপরেও
আরেকটু আমি বলি, আপনারা যে বললেন হাজবেন্ড কি তার বউকে দিতে চায়, মিথিলার হাজবেন্ড আমাকে এভাবে বলেছে, আমাকে বোন ডাকতো উনি, উনি বলছে যে মিথিলার সাথে 100 টাকা দিয়ে হলেও একটা কাবিন করে দাও হিরো আলমের, 100 টাকা দিয়ে হলেও একটা কাবিন করে দাও, কিন্তু আলম রাজি হয়নি।
আচ্ছা এবার আমার প্রশ্নে যাই, যেহেতু আলম ভাইয়ের সাথে আপনার একটা দ্বন্দ্ব চলছিল, সেই দ্বন্দ্ব মিটিয়ে আপনারা আবার এক হয়েছেন, তারপরেও কেন ম্যাক্স অভির সাথে আপনাকে চলাফেরা করতে দেখা যায় এবং আলম ভাই ম্যাক্স অভিকে সন্দেহ করছে? এটা শুধু আমাদের না, সেটা দেশবাসীর দাবি যে Riya moni এর সাথে জড়িত আছে।
ভিডিও ডিলিট করতে বলছি, করেনি কেন করতেছে
কারণ আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি আদৌ জড়িত আছেন কিনা একটা প্রশ্ন, আপনার সাথে ম্যাক্স অভির এখনো কি কারণে যোগাযোগ হয়, দেখা হয়, একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা আমি বুঝতে পেরেছি। এখন আমার কথা হচ্ছে ম্যাক্স অভির সাথে যে ভিডিওগুলো আপনারা দেখেন ওগুলো অনেক আগের, এখন তার সাথে আমার কোনো ধরনের কোনো যোগাযোগ নাই। আর দ্বিতীয়ত যেহেতু দেশবাসী বলতেছে যে এই হিরো আলমকে যে মারা হয়েছে এই ঘটনার সাথে আমি জড়িত, হ্যাঁ আমি বলবো অবশ্যই যদি আমি জড়িত থাকি সেটা আইনানুগভাবে হিরো আলম ব্যবস্থা নেই। আমি তার ওয়াইফ দেখে যে আমি কোনো ক্রাইম করবো আর আমার শাস্তি হবে না, এটা হতে পারে না। আমি যদি কোনো অন্যায় করে থাকি, যদি এই ঘটনার সাথে আমি জড়িত থেকে থাকি, তাহলে আমার জেল হোক ফাঁসি হোক, আমি তাতে কোনো বাধা দিব না, হিরো আলম তার ব্যবস্থা নেই। কিন্তু আমি ওই উপরওয়ালাকে সাক্ষী রেখে বলতে পারি, আমার দ্বারা হিরো আলমের কোনোদিন কোনো ক্ষতি হবে না। আর এমন ঘটনা ঘটানো তো আমার দ্বারা কোনোদিনই পসিবল না, কারণ যে মানুষটার যে কোনো বিপদে আমি ছুটে যাই, যে মানুষটার এই যে তার অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা সবাই দেখেছেন, আর আমি কি করেছি, আমি সার্ভার করেছি, আমি এই হসপিটাল থেকে ওই হসপিটাল, ওই হসপিটাল থেকে এই হসপিটাল, টাকা থেকে শুরু করে
আপু, আপু একটা প্রশ্ন, মিন্নিও তো হাজবেন্ডের জন্য।
সব
আচ্ছা শেষ করি।
শেষ করি। আমি কিন্তু থাকছি তার পাশে দিনরাত 24 ঘন্টা সেবা করা থেকে শুরু করে টাকা খরচ করা থেকে শুরু করে তার যে কোনো বিপদেই আমি তার পাশে থাকবো, কিন্তু আমার দ্বারা তার কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, আমরা দেশবাসী এটা দেখেছি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আলম ভাই, আপনার কাছে একটা জিনিস জানতে চাই। প্রথমত, আপনি যখন এই আফতাবনগরে আসলেন তার আগ মুহূর্তে কি হয়েছিল যে কারণে আপনার মন খারাপ ছিল? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, Riya moni যে ইলিশ রেস্টুরেন্টে গিয়ে ম্যাক্স অভির সাথে দেখা করলো, এ ব্যাপারে আপনি কিছু জানতেন কিনা?
ওটা
মানে আগে
আগের ছিল। হ্যাঁ,
মানে এটা জানতেন কিনা যে Riya moni ম্যাক্স অভির সাথে দেখা করতে গেছে?
না? ওটা ভিডিও দেখে আমি দেখছি, পরে আমি ওখানে ফোন করছিলাম।
আলম ভাই, 2 দিন আগেও নাকি ম্যাক্স অফিসের আবার দেখা করতে গেছিল,
ভাই শেষ করতে এই বিষয়ে
এটা কেমন প্রশ্ন, এটা মিথ্যা কথা।
যেহেতু আপনি রাজনীতির মাঠে নাই, দীর্ঘদিন ধরে রাজনীতিতে নাই,
ভাই, একটু একটা প্রশ্ন শেষ করি, আপনি জানেন কিনা ম্যাক্স অভির সাথে দেখা করতে গেছে এবং এখানে আসার আগ মুহূর্তে কি হয়েছিল রিয়া মনির সাথে আপনার?
না, রিয়া মনির সাথে গন্ডগোল ছিল না আমার তো, আমরা তো গন্ডগোল হলে তো তাহলে একসাথে সংসার করতে পারবো। এমনি আমার ভাল লাগতেছিল না, আমি ঘুরতে আসছিলাম আর কি, অন্য কোনো কারণে রিয়া মনির সাথে গন্ডগোল করে আসিনি এদিকে, রিয়া মনির সাথে গন্ডগোল করে আমি এদিকে আসি তা না।
এখন যে ম্যাক্স অভির সাথে রিয়া মনি দেখা করে এটা আপনি জানেন কিনা?
না, এখন মনে আবার তো মনে করেন দেখা সাক্ষাৎ করতেছে না, যে এর আগে দেখা সাক্ষাৎ করছে, তারপরে চলাফেরা করছে, সে মনে বলছে ভুল করেছে, যে আমি রাগের বশতে অনেক কিছু করছি, যে আমি এখন তোমার সাথে সংসার করতে চাই। সে সংসার করতে চায়, সে সংসার করতে চাইতেছে এবং কিন্তু আমরা দুজন কাজে মনও দিয়েছে, কাজ করতেছে, সংসার করতেছে। সে এখন আমরা খুব ভালো আছি, আমরা বগুড়া ঢাকা দুই জায়গা মিলে আমরা এখন চলাফেরা করতেছি। আমরা সামনে আরো ভালো কিছু কাজ নিয়ে আসতেছি। এবং আপনাকে আবারও বলতেছি, রিয়া মনিকে আপনারা যারা এই বিষয়ে বলতেছেন না হলে যে আমাকে মনে করেন মারা পেয়েছে, রিয়া মনির হাত আছে, রিয়া মনির হাত নাই কিন্তু ম্যাক্স অভির হাত আছে।
শেষ করি তাহলে।
রিয়া মনিকে আপনি মনে করেন রিয়া মনি ম্যাক্স অভির সম্পর্ক ছিল থেকে হাত ইয়ে বলতেছেন, ম্যাক্স অভি, সমন, মিথিলা এবং তার হলে মনে করেন মিথিলার একটা ভাই আছে সন্ত্রাসী ক্যাডার, এরা জড়িত আছে। আমি এক নিশ্চিত হতে পারি, কারণ যখন বারবার একটা লোক হ্যারাসমেন্ট করতে না পারে তখনই কিন্তু তারা আঘাত আনে। আমাকে যখন এরা হ্যারাসমেন্ট করতে পারতেছে না তখনই কিন্তু তারা আঘাত আনতেছে।
আচ্ছা, একটা প্রশ্ন আলম ভাই, আপনি এখন অনেকটা সুস্থ, এই ঘটনার পর মামলা করাটা স্বাভাবিক, আপনি এখনো কেন মামলা করছেন না? এটা একটু জানতে চাই।
আমি আজকে কালকে দেখছেন বলতে আজকে একটু উঠে দাঁড়াতে পারতেছি, কয়েকদিন একটু দাঁড়াতে পারিনি। আর আজকে দাঁড়ানোর পর তো পরে আমি আজকে থানাতে মনে করি কথা বলেছি, আমি দু একদিন সময় দেন, আমি থানার থেকে সময় নিয়েছিলাম, এই কারণে আজকে মনে করেন আসে আমরা মামলার জন্য এসেছি।
নাকি কেউ বাধা দিচ্ছে আপনাকে মামলা করার জন্য? যেহেতু আমরা এর আগে দেখছি আপনি কোনো কিছু হলে সবার আগে থানায় চলে যান, কিন্তু এইবার এই ঘটনার পরে কিন্তু আমরা আপনি সত্যি কথাটা কি আপনি
হ্যাঁ, একটু সত্যি কথাটা ক্লিয়ার করেন, কেউ কি কোনোভাবে?
না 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 না
কি ভয় পাচ্ছেন কিনা?
না, ম্যাক্স অভি জড়িত থাকা আপনি মনে করছেন সেই জন্য আপু মানা করতেছে, এটা ক্লিয়ার করেন।
না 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 না, আমি ম্যাক্স অভির সাথে জড়িত থাকলে আমাকে রক্ত ক্লিয়ার করবো
আসলে একটা কথা বলি ভাইয়েরা, আপনারা মানে এটা কিন্তু আমাকে হ্যারাস করা হচ্ছে বারবারই একটা প্রশ্ন। সে কিন্তু বলছে যে সে অসুস্থ ছিল, এর আগে কোনো ঘটনা ঘটলেই কিন্তু সে থানায় যেত, সে সুস্থ থাকতো, কিন্তু আপনারাই তো দেখছেন সে যেখানে বসতেই পারে সেখানে মামলা কিভাবে করবে?
সাথে সাথে গেলে।
সে এখন সুস্থ হচ্ছে, অবশ্যই মামলা করবে। আমাকে হ্যারাস করা এটা আসলে ঠিক
আপু এটা কথা
আলম
না বারবার।
কর মানে কি জানেন, বাংলাদেশের 60% মানুষ আপনাকে আর ম্যাক্স অভিকে দোষারোপ করতেছে, আপনি
ভাই আপনাকে কি দিয়ে মেরেছে একটু এটা ক্লিয়ার করেন।
না, আমি নিজেও ক্লিয়ার করেছি, যদি আমি এই ধরনের দোষ করে থাকি অবশ্যই আইনানুগভাবে হিরো আলম নিজেই ব্যবস্থা নেবে।
দেখছেন কিনা জানি না।
এবং কি Riya moni আপনি বলেছেন, হ্যাঁ আলম ভাই, আলম ভাই, আলম ভাই প্লিজ প্রশ্নটা করি ভাই, আলম ভাই প্রশ্নটা করি যে সবাই বলছে আসলে আপনি বলছেন যে সেবা করেছেন, যত্ন করেছেন, মিন্নিও কিন্তু তার জামাইকে এরকম করেছে, কিন্তু বলি হতে হয়েছে কিন্তু ভালোবাসার মানুষটার কাছে, কিন্তু সেই রকমের কিছু নয় তো।
এখন তুমি বলো, এখন সে যদি কি করে তার কি শাস্তি হবে? হ্যাঁ,
সেরকম কিছু আশা করি না ঘটবে। আমি তো বলছি, আমি তো আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে বলতেছি, আমার দ্বারা এই ধরনের কোনো ক্ষতি হিরো আলমের কোনোদিনও হবে না।
কিন্তু সেইখানে তো প্রমাণ দিয়েছেন, ম্যাক্স অভির পক্ষ দিয়েছেন আপনি।
আপু, তাহলে যে লাস্টবারের মতো যখন মিলিত হলেন, আবার কেন সেই ম্যাক্স অভির সাথে আপনি মাওয়া ইলিশ খাতে
ম্যাক্স বারবার চলে যান।
না না, বললামই তো সেটা আগের ভিডিও, কেন বুঝতেছেন না আপনারা?
হোটেলে গেলেন?
আচ্ছা আপু, যে
সেটা আগের ভিডিও ছিল।
ভিডিওটা ডিলিট করা হচ্ছে না কেন?
হিরো আলম ভাই যে কথা বললো যে যদি ম্যাক্স এর সাথে জড়িত থাকে
তা আমার ভিডিওগুলো ডিলিট করতেছে না কেন? ম্যাক্স ডিলিট করতেছে না কেন?
কেন ডিলিট করতেছে না?
ওইটা ক্লিয়ার করেন।
হ্যাঁ
শেষ করেন।
আচ্ছা, ওই ভিডিওগুলো এখনো কেন সোশ্যাল মিডিয়ায় ঘুরতে যাচ্ছে একটু জানতে চাই।
আচ্ছা, ভিডিওগুলো ডিলিট করা হচ্ছে না কেন Riya moni?
হ্যাঁ,
ভিডিওগুলো কি আমার ওয়ালে আছে? আপনারা এভাবে, আচ্ছা আমি শেষ করি, চলো তো।
না, কার
ম্যাক্স অভিকে নিয়ে প্রশ্নই শেষ হয় না, বুঝলাম না।
আপনি কি কেন কিছু আপনি কি কোনো কিছু এড়াতে চাচ্ছেন?
আচ্ছা একটু সাইড দেন,
এই প্রশ্নটা ক্লিয়ার করেন, এই প্রশ্নটা ক্লিয়ার করেন।
ওরা শেষ। ম্যাক্স অভি ইতি, এদের নাম আমি আর শুনতে চাই না।
আচ্ছা আলম ভাই, বললে আপনি কেন সাফাই গাচ্ছেন আপু?
আমি আর হিরো আলম একসাথে আছি।
আপনাকে কি দিয়ে আঘাত করেছে এই বিষয়টা বলেন, আপনার মায়ের বিষয়ে বলেন।
এখানে আমাকে স্কেল দিয়ে আঘাত করেছিল, লাঠি দিয়ে, আর মনে করেন ইয়ে দিয়ে বাঁ হেলে দিয়ে ওর কাছে বাঁশ ছিল, আর এদিকে গাছের ডাল ভেঙে মারছে, স্কেল দিয়ে মারছে, স্কেল দিয়ে হাত কাটেছে, আর ওটাতে বাইর কেটে, আর মাথায় গেলে ওর হাতে আংটি ছিল, আংটি দিয়ে বললে ঘুষি মারছে আর কি। বনো পিছিয়ে মারছে ইয়ে দিয়ে।
আচ্ছা, আপনাকে যে আপনি বলছিলেন যে রাজনীতির বিষয়, আপনি তো রাজনীতির মাঠে নাই দীর্ঘদিন।
আচ্ছা, আমি যে সামনে আপনি কয়েক নির্বাচন করার ইয়েতে ঘোষণা দিয়েছিলাম যে ঢাকাতে আমি উত্তরা মেয়র, বা আপনারা উত্তরা সিটের মেয়রে আমি ঘোষণা দিয়েছিলাম না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাহিম আসে। আলম ভাই একটু এই পাশে আসেন ভাই, এইবার আসে, আমরা ক্যামেরাই পাচ্ছি না।
নির্বাচনের বিষয়ে আপনারা সবাই জানেন রাজনীতিক কৌশলে আমাকে কেন মারধর করতে পারে। আমি আবারও কিন্তু ঘোষণা দিয়েছিলাম যে ঢাকা উত্তর সিটিতে আমি মেয়র নির্বাচন করার কথা বলেছিলাম। এই কারণে কিন্তু তারা বলেছিল প্রথমে, এ তুই নাকি আবার নির্বাচন করবি ঢাকায়, এই কথা কিন্তু বলেছিল আমাকে, ঠিক আছে? প্রথমে কিন্তু এই দিয়ে মার শুরু করছে কিন্তু।
আচ্ছা আমি একটু ক্লিয়ার করি। ঢাকা উত্তর সিটিতে যে
ভাই ভাই ভাই, রিয়া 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 কথা বলবে, রিয়া কথা বলবে,
না না, ঘুরতে বলছি তো প্রথমে।
চলে তো যেতে চাচ্ছি, কিন্তু এ তো লড়তেছে না।
রিয়া আপনি বলেন, রিয়া আপনি বলেন,
কত আজাইরা।
এই।
হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি, ঢাকা উত্তর সিটিতে যে হিরো আলম নির্বাচনের যে ঘোষণাটা দিয়েছিল, এটা হয়তো রাগের বশত, যেহেতু রাজনীতি করে, আসলে যারা রাজনীতি করে তারা কিন্তু হুট করেই রাজনীতি ছাড়তে পারে না। যে কোনো পেশা মানুষের শরীরের সাথে মিশে যায়। ওর শরীরে, ও কিন্তু আজকে থেকে রাজনীতি করে না, উনি বিগত দিনে রাজনীতি করে। এরপর যখন উনি ঘোষণা দিয়েছে, আমরা ফ্যামিলি থেকে ওনাকে খুব চাপ দেওয়া হয়েছে যে না, আমরা আর রাজনীতি চাই না।
শেষ করে আমি দাঁড়াতে পারতেছি না, আমার কষ্ট হইতেছে।
সো ঢাকা উত্তর সিটিতে যে সে নির্বাচন করতে চেয়েছে, এটা বাস্তবায়ন হবে না। আমরা কেউ ওনাকে এটা করতে দেবো না। ওনার ফ্যামিলি থেকেও, ওনার ছেলে মেয়ে আছে, ওনার মা আছে, ওনার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই ওনাকে রাজনীতি থেকে দূরে থাকতে বলছে।
আচ্ছা।
তাহলে আমরা শেষ করি।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।